হ্যাঁ, এটা তুলো আসতে। হ্যাঁ, তোমার নাম,
আমার নাম মোহাম্মদ মিজান, বাড়ি হচ্ছে ডিমাগরুন্ডা।
বাড়ি কোথায়? হিমাগুরুন্ডা।
জি,
এবার কেমনে কোথায় হও?
যে আমি ঈদের সময় রমজান ঈদের সময় বাড়ির মাঝে আই, রমজান ঈদের সময় বাড়ির মাঝে আই, আর পরে আমার ছোট ভাই একজন আছে সুজন, মানে আমার বলতেছে যে যে এভাবে এভাবে করলে পরে আর হইছে ভাই তুমি ভাই গিয়ে কিতা করতে হয় চট্টগ্রাম, হয় তুমি এই কাজটা করো সুমন ভাই ভিডিও ছাড়ো, দেখবা তোমার অনেক টাকা ইনকাম করতে পারবে।
জুড়ে জুড়ে ইংরেজি চাই মাইছে মাইছে
তারপরে আমি কি করলাম, এর কথা শুনে আমি এই কাজটা করলাম, দেড় মাসের ভিতরে আমি চট্টগ্রাম আসলাম। চট্টগ্রামে যাওয়ার পরে দেড় মাস পরে আমার মনিটাইজেশন সব পাইছি, তারপরে অলরেডি টাকা ইনকাম হইতেছে।
এখন হইতাছে মাসে কত হয়?
জি, এখন হইতেছে মাসে অলরেডি আমি তেরো হাজার দশ হাজার ডলার হয়েছে, দশ হাজার ডলার না একশো ডলার, একশো ডলার হয়েছে।
হ্যাঁ, আর বেতন কত কাম করো যে?
বেতন কাজ করে দেওয়া হয় আমার পঁচিশ হাজার টাকার মতো বেতন আছে।
পঁচিশ হাজার।
জি,
আর এখন ডলারে পাইতেছো প্রায় একশো ডলার মতো।
একশো টাকা হইতেছে, সামনে মনে হয় আরো বেশি পাওয়ার সম্ভাবনা বেশি আছে। জি।
একটা জিনিস হইলো, আপনারা অনেকে মনে করেন ব্যারিস্টার দুই দিন আগে স্পিড বোট চালাইছে। কয়দিন আগে চালাইছি? প্রায় সপ্তাহ দেড়েক আগে না নিয়ে। আজকেও আমি স্পিড বোট চালাইতেছি, লাইটিং, আতশবাজি। আমার টোটাল খরচ পড়ছে দুই লাখ। কত মনে রাখবেন, ওই যে স্পিড বোট চালাইছি, এটা আমার চুনারুঘাটের যারা ইউটিউবার, এরা এই দুই দিনে মিনিমাম বিশ থেকে পঁচিশ লাখ টাকা ইনকাম হয়েছে। তোমরা মনে করো না আমি এমনি ইউটিউব স্পিড বোট চালাই, এরা মানুষে মনে করতে আরে ব্যারিস্টার পয়সা মানে আমদা পাইছে আর খরচা করতেছে। ব্যারিস্টার খরচা করলে বুঝবাই, ব্যারিস্টারের বৃত্তি দেয়া বহুত কাহিনী আছে, এমনি রুজি হইব। কোন থেকে আইছো? আউরাও দেখি আমার ওর বাড়ির থেকে আইছে, রিসিট থেকে, হবিগঞ্জের রিসিট থেকে আইছে। এখন তার ইন্টারভিউ নিব আমরা। আয়ো, এটা কি তোর পরের বার ইন্টারভিউ তোর। তোমার নাম,
আমার নাম মোহাম্মদ সাইফুল ইসলাম শিপন, বাড়ি দিছি।
বাড়ি হবিগঞ্জ।
জি, আপনার শ্বশুর বাড়ির লাগা বাড়ি না।
খাইজা করনি? ও
আসসালামু আলাইকুম। আমি বিগত চার বছর ধরে ইউটিউব ফেসবুকে কাজ করি, কিন্তু কোনো কোনো সফলতা পাই না। পরবর্তীতে অনেক টাকা পয়সা নষ্ট করছি। এখন মনে করেন আমার এক আঙ্কেল আছে গোবিন্দ কুকন চাচা, উনার উনি আমার উনি আছে ক্যামেরা করেছে, উনার অনুপ্রেরণায় আমি আইছি।
হ্যাঁ হ্যাঁ,
উনি বলছে যে তুমি তো অনেক টাকা পয়সা নষ্ট করছো, অনেক কিছু করছো, তো তুমি তোমার ফ্যামিলির কিছু স্বাবলম্বী করতে চাও তাহলে ব্যারিস্টার সুমন ভাই ভিডিওতে রেকর্ড করো এবং ইউটিউবে আপলোড করো, তোমার যে অভিজ্ঞতা আছে অভিজ্ঞতা কাজে লাগে তুমি কাজ করো, তুমি সে সফল ভাই ইনশাল্লাহ।
রুজি হইতাছে নাকি?
ইউটিউব থেকে রুজি দিতেছে এবং ফেসবুকও আলহামদুলিল্লাহ আগে মিশতে পাবো।
হ্যাঁ,
আমার অন্য ফেসবুক ইনকাম হইতো ব্লগ থেকে মাসে দুইশো তিনশো টাকা পাইতাম, কিন্তু আপনার ভিডিওতে ইনশাল্লাহ ইউটিউব ইনকাম হচ্ছে। আর আশা করি আগামীতে জি অনেক পাইবো ইনশাল্লাহ।
আরো বেশি পাইবা। কিন্তু আজকে তো স্পিড বোর্ডের তলে ঘুরে মরে গেলে কিতা করলাই না, আমি যে মরতাম
আপনি সাপোর্ট চাই ভাই, আপনার জন্য দোয়া করছি ভাই। এরা জিগায় দেখুন ভাই, যে সব আপনারও চিন্তা করছে, আপনি রবিন ভাই চিন্তা করছি, দুইটা গেছি ভাই, বুঝছেন নি?
ভাইরাল করে দিছি নি। আচ্ছা এই এক লাখ কিলা গেল ইলাই তোমারই গুণানো তোর যে সাইজ তুই এক লাখ টাকা তো ওজন কেমনে নেবে? তোমার বাড়ি
ভাই এখানে পাশে পশ্চিম পাড়ায়।
পাশের নাম ক গ্রামের? পশ্চিম পাড়ায়। নাম কিতা?
জি ভাই, ভাই সজীব সজীব সজীব
বিশ্বজিৎ। সজীব কিতা রুচি কেমনে খরচ কর?
ভাই আমি প্রথম নির্বাচন থেকে আপনি
এমডি সাহেব মানুষ এমডি সব
নির্বাচনের প্রথম দিন থেকে আমি ভাই নির্বাচনের প্রথম দিন থেকে আপনি ভিডিও করতেছি ভাই।
মুখটা
তো নির্বাচনের প্রথম দিন থেকে আমি তাদের ভিডিও করতেছি। তো হুট করে একটা ভিডিও মাঠ লাগ গেছে, তারপর এখান থেকে আমার আর্নিং শুরু হয়েছে। তো এখানে মোটামুটি সব কিছু আমার মোটামুটি এক লাখ মোট ভোট আছে। একটা আইফোন কিনছি ভাই,
দেখি আইফোনটা দেখাও।
একটা আইফোন কিনছি ভাই,
এ আইফোন কিনছে কত দিয়ে কিনছে এটা?
এটা ভাই এক লাখ বিশ হাজার টাকা।
এক লাখ বিশ হাজার টাকা।
আর একটা আইফোন এক্সএস কিনছি ভাই চল্লিশ হাজার টাকা দিয়ে, আর আটটা ডিএসএলআর কিনছি ভাই।
আচ্ছা ডিএসএলআর কিনছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
জি ভাই,
নাও নাও, হ্যাঁ ঠিক আছে।
জি ভাই।
আর কেউ আছে নি? শামিম আর বলছে নাই? তোমরা রেডি নি? আমরা।